পাঁচ মাস ধরে কোনো খাবার জল পাইনি।
গেলাম সেখানে, সেটা বলো, গেলাম ধাক্কা মেরে বের করে দিছে।
তারপরে এখানে দরখাস্ত করে অঞ্চলে জমা দেওয়া হয়েছিল, চার মাস হয়ে গেছে, তাই অঞ্চল থেকে বাগাতেও আসেনি কিছু না।
কোনো কথা শুনবে না কারো এখানে, কোনো কোনো নেতা চলবে না, কোনো পার্টি চলবে না এখানে দলের জন্য।
তারপরে আমরা এবার জিজ্ঞাসা করলাম যে বাগানা হবে না হবে নি, যে আমরা জল খেতে পাবো না পাবো নি। একদিন অঞ্চলে গিয়েছিলাম, চার দিন হয়ে গেছে, বলছে বাগানা হবে। তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম, এইখানে দশজন মেম্বার ঘর। তারপরে আমাদেরকে ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দিয়েছে অঞ্চল থেকে
এ চাঁদু পরামানিক
কে করেছে?
উপপ্রধান। ফুলে জল এনে খাচ্ছি, আমাদের ছেলে মেয়ে কেউ জল পায়নি।
কতদিন চলছে এটা?
এটা পাঁচ ছ মাস চলতিছে।
কি বলছে?
কেউ হবে হবে, তারপরে বলতিছে আমরা নাকি বিজেপি করি। এখানকে বিজেপি কি করতে আসবে? পার্টিগত ব্যাপার কি করতে আসবে?
বিজেপি করার অপরাধ আবার খাচ্ছে।
আমরা তো জনসাধারণ, আমরা কি জল পাবো নি? পঞ্চায়েত থেকে কোনো কোনো সুযোগ সুবিধা পাবো নি আমরা একটা?
কে বলছে এটা?
কে শাসক দল এখন যারা আছে বিগত।
কি চাইছেন আপনারা এখন?
বর্তমান যারা আছে
এখন আমরা কি চাচ্ছি? আমরা জলের ব্যবস্থাই চাচ্ছি, আর কি চাইবো?
আমরা জল খেয়ে বাঁচতে চাই।
আপনার নাম?
আমার নাম সুষমা পোড়া।
বেশি হবে, একশোর কাছাকাছি হয়ে যাবে আমাদের যে লোক আছে।
তো আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন? আমরা জল কেন পাচ্ছি নি? আমরা ভোট টোট কি দেইনি সরকারকে? সরকারকে আমাদের কাছে ভোট লাইনি না? সরকারের কাছে আমরা আবেদনপত্র জানাতে গেলে আমাদেরকে সরকার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, সেটাই কি ঠিক সরকারের? আমি এইটা বলতে চাচ্ছি।
কোথায় জল খাচ্ছেন?
এখন আমরা নদীর জল খাচ্ছি, নদী বালি কুড়ছি, কুড়ে জল নিয়ে এসে কাপড় দিয়ে ছাঁকিয়ে জল খাচ্ছি।
পাতা ঢেকে দিয়েছি কত খুঁড়ে দিয়ে।
কেন? পায়খানা চারদিকে আছে, সে তার উপরে আমরা জল খাচ্ছি। আমরা পানি রাখি ওই ওই সব করার জন্য আমরা কি সরকারকে ভোট দেবো? ভোট এসলেও, যদিও ভোট এসে থাকে, আমরা ভোট দিতে যাবো নি। আমরা যেখানে জল খেতে পাচ্ছি নি সেখানে আমরা কি করব? সেখানে কি আমরা ভোট দিতে চাইবো? আমার ছেলেপেলেরা মরে যাচ্ছে জল বিনে, মানে পানীয় জল বিনে।
পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত বলছে যে বাগাবো নি, আমরা বাগাতে পারবো নি, তোমরা তোমাদের পয়সা দিয়ে বাগাও।
আমাদেরকে দেখবেনি বলো।
আমরা বারবার পয়সা দিয়ে দিয়ে বাগিয়েছি, সব সময় কি আমাদের সম্ভব? আমরা তো গরিব পানি, আমরা কি বড় লোক?
কেশপুর ব্লকের পনেরো নম্বর অঞ্চলের কাপাসটিকরি গ্রামে মানুষ টিউবওয়েল খারাপ হয়ে গেছে, তারা হচ্ছে নদী থেকে জল এনে খাচ্ছে। কি বলবেন এই বিষয়ে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে?
আসলে পঞ্চায়েত সমিতিতে প্রত্যেকটি পঞ্চায়েতকে বলা হয়েছে কোথায় কোথায় টিউবওয়েল খারাপ, অকস্মাৎ খারাপ হয়েছে, মানে চলতে চলতে বন্ধ হয়েছে, তো অতএব আমাদের সব ব্যবস্থা আছে এবং পিএইচই ইঞ্জিনিয়ারদের প্রতিটা অঞ্চলে খবর নিতে বলা হয়েছে, কয়েকদিনের মধ্যেই জলের ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়াও আমাদের নির্দেশ আছে যে আমাদের যে পি ট্যাঙ্কার আছে, ট্যাঙ্কার দিয়ে জল দিয়ে দেওয়া হবে।
তা গ্রামবাসীদের অভিযোগ, তারা পঞ্চায়েতে জানাতে গেছিলো, কিন্তু পঞ্চায়েত থেকে বের করে দেওয়া হয়েছে যে আপনারা বিরোধী দল করেন, সেজন্য আমরা ব্যবস্থা করতে পারবো না, আপনারা নিজেরা করে নিন।
না, পঞ্চায়েত হলো সর্বসাধারণের পঞ্চায়েত, এখানে কে বিরোধী দল কি কে ভোটার কি ভোটার নয় তাও নয়, এলাকাভিত্তিক যে কোনো মানুষের পরিষেবা দেওয়ার জন্যই পঞ্চায়েত। পঞ্চায়েত হলো নন পলিটিক্যাল অর্গানাইজেশন। এখানে ওই কথা যারা বলেছে তারা ভুল, এবং যদি কোনো কারণে কেউ বলে থাকে, নিশ্চিত আমাদের গ্রাম প্রধান ওটা বলতে পারেননি, কেননা উনি আমাদেরই পনেরো নম্বর অঞ্চল, আমাদেরই গ্রাম প্রধান, যে কোনো কারণে হোক আমি খোঁজ নিয়ে দেখছি, যদি কেউ বলে থাকে সে যদি বাইরের লোকও হয়, এমন কথা বলা তার উচিত হয়নি। এবং জলের ব্যবস্থা হয়ে যাবে। আমি কালকে আজকে খবর পেয়েছি সকালবেলায়, তবে আমাদের পরশু দিন পর্যন্ত জলের কষ্টের খবর ছিল না। তবে এবারে টিউবওয়েলগুলি যদি খারাপ হয়ে থাকে আমাদের ব্যবস্থা করব।
কেশপুরে গোটা যে আমাদের পনেরো নম্বর অঞ্চলের সমস্ত বুথে আমরা যা পরিসংখ্যান পাচ্ছি, সেখানে যারা বিজেপি সমর্থন করে, বিজেপি পার্টি করে, তাদের ন্যূনতম জল থেকে তারাকে বঞ্চিত করে দেওয়া হচ্ছে। আর কাবাসটিগরি সহ সমস্ত বুথে যে সমস্ত বিজেপি পার্টির সমর্থক আছে তারাকে জল পরিষেবা দেওয়া হচ্ছে না। সেখানকার মানুষরা নদীর বালি সরিয়ে তারা জল খাচ্ছে। তৃণমূলের যা পায়ের তলার মাটি চলে গেছে, তৃণমূল বুঝতে পারছে যে এখানে হিরণ চ্যাটার্জি এখানে জিতবে, দেব এখানে পরাস্ত হবে। তার কারণে পঁচিশে মে মানুষ ইভিএমে জবাব দেবে। আমরা গ্রামবাসীকে সন্তুষ্ট করতে চাই যে বিজেপি পার্টির নরেন্দ্র মোদীর সরকার হবে, হিরণ চ্যাটার্জি এখান থেকে জয়লাভ করবে। আমরা যা মানুষের অভাব অভিযোগ, পানীয় জল, নরেন্দ্র মোদীর যে জল জীবন মিশন, তা প্রত্যেকটা বাড়িতে আমরা জল, নলবাহিত জল পৌঁছে দেব। এবং তৃণমূলের এই ধরনের সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে মানুষ এক হয়ে গেছে, তার জবাব পঁচিশে মে এখানকার গোটা কেশপুরবাসী এবং পনেরো নম্বর অঞ্চলের বা কাবাসটিগরি গ্রামের মানুষ তার জবাব দেবে।